কথা বলে সেই লোকটার নাম শেখ মুজিবুর রহমান। তার সম্পর্কে বাজে বাজে কথা বলে মুজিববাদকে লাথি দিয়ে ফালাইয়া দিমু বা উত্তরের সংবিধানকে ড্রেইনে ফালাইয়া দিয়ে আমরা নতুন সংবিধান করব, নতুন দেশ করব, তাদেরকে আমি বলতে চাই, ইতিহাসের দৃষ্টিতে শেখ মুজিবের স্থান কিন্তু এমন একটা জায়গাতে, আমি আর আজকে বললাম না, শুধু বলে রাখলাম, শেখ মুজিবের এই তর্জনীটার শক্তি, তোমরা যারা এসব করছো ইতিহাসে কিন্তু তারা কলঙ্কিত হবে এবং এই তর্জনীটার একটা আঙ্গুল নড়ানোর ক্ষমতা তোমাদের নাই শেখ মুজিবের ইতিহাসে। আমি তো দেখছি যে তোমরা তো কেউ কেউ ছাত্র, প্রায় সবাই ছাত্রলীগ করতা, নাকি ছাত্রলীগ তোমরা অনুপ্রবেশ করেছিলে। এখন যা তোমরা করছো তাইলে এটা কি করছো? আমি তাই আজকে বলবো, যারা এইসব করছে, ঠিক আছে তোমরা তোমাদের কাজ করো, কিন্তু মুক্তিযুদ্ধকে নিয়ে এবং মুক্তিযুদ্ধের প্রধান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তোমরা যে কুশ্রী এবং বিশ্রী কথাগুলো বলে যাচ্ছ, এইগুলা কিন্তু একদিন ইতিহাসে প্রমাণিত হবে যে তোমরা হলা ইতিহাসের বিরুদ্ধের মানুষ। মানুষ সামনে আগায়, শয়তান যায় পিছনে, কিন্তু মানুষ সামনে আগায়, ভূতের পা যায় পিছনে। তারা দেখলাম পিছনের কথা নিয়ে খুব টানাটানি করছে এবং যা না হলে এই দেশের জন্ম হতো না, সেই মুক্তিযুদ্ধকে তারা ছোট করার জন্য অসম্ভব ধরনের মানে বাজে কথা বলছেন, যে কথাগুলো আমরা যারা মুক্তিযোদ্ধা তাদের সহ্য হওয়ার কথা না। কালকে দেখলাম আমার দল বিএনপির দুইজন নেতা, তাদের আবার সম্বিত ফিরে এলো কিনা আমি জানি না, তারা বুঝতে পারলো কিনা আমি জানি না। তো বুঝতে পারলে আমি এত খুশি হব যে তারা এখন আমার দলটা কোন জায়গায় আছে। একটা চক্রান্তের বেড়াজালে বন্দী হচ্ছে বিএনপি আমি মনে করছি, কিন্তু তাদের নেতারা যতটা বোঝা দরকার ততটা বুঝছে না। দূরে থেকে মূল নেতা যিনি, তিনি বুঝতে পারলেও তাদেরকে সঠিকভাবে পরিচালনা করতে পারছে না বা তারা সঠিকভাবে পরিচালিত হচ্ছে না। তবে কালকে দেখলাম রিজভী সাহেব বলছেন, সত্য দু একটা কথা বলছেন, আবার গলা কখন ছোট হয়ে যাবে আমি জানি না। মির্জা আব্বাস সাহেবও বলছেন, তবে তাদের মনে রাখা উচিত ইরানের বিপ্লবটার কথা। 1979 সনে ইরানে যে ইসলামিক বিপ্লব হয়েছিল তৎকালীন শাহানশাহর বিরুদ্ধে, তখন সামনে কিন্তু এই মোল্লা মৌলবীরা ছিল না, এই মৌলবাদী শক্তি ছিল না, সামনে ছিল একটা লিবারেল গণতান্ত্রিক পার্টি বনি সদরের নেতৃত্বে, এবং ওইটাই সবচেয়ে বড় পার্টি ছিল। সেই বনি সদরকে সামনে